রাস্তা নিয়ে ভুগান্তিতে পড়েছেন দুটি গ্রামের মানুষ, কমলগঞ্জ, আদমপুর, ছনগাঁও গ্রাম ও সাঙ্গাইসাবি। দর্শক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে রয়েছে আমি সাঙ্গাইসাবি গ্রামের একেবারে লাস্ট বর্ডারে। সেখান থেকে আসলে আমি যদি বলি, পুরো চার কিলোমিটার রাস্তা পেরিয়ে আসতে হয় ভানুবিলের ফাঁকা রাস্তায়। এদিকে আদমপুর টু ভানুবিলের রাস্তার মধ্য দিয়ে কিন্তু আহ, আসতে হয় ছনগাঁও এবং সাঙ্গাইসাবি। এই রাস্তার বেহাল অবস্থায় আহ, রয়েছে এবং এ- এই রাস্তা থেকে পুরো চার থেকে সাড়ে চার কিলোমিটার রাস্তা পুরোটাই কাঁচা রয়েছে এবং বেহাল দশায় রয়েছেন এ দুটি গ্রামের মানুষ। এখান থেকে পুরো চার কিলোমিটার কাঁচা রাস্তা অতিবাহিত করে যেতে হচ্ছে সাঙ্গাইসাবি স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। এদিকে রয়েছে সেখানে একটি মসজিদ ও ঘনবসতি মানুষের এবং দুটি গ্রামেই কিন্তু ঘনবসতি রয়েছে। দুটি গ্রাম মিলিয়ে আমরা যদি বলি, রয়েছেন দুটি স্কুল এবং তিনটি মসজিদ। এ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে আহ,